ওই তুমি, এই তোমার লেগে কি আনছি দেখো। এই মিষ্টি কলা, টক দধি, এবারে পাউরুটি, ওই ধরো, এইটা ওই নিচে আরো অনেক কিছু আছে, এটি দেখতে আসো।
আচ্ছা, আমি একটু ব্যাকরে দেয় কি কি আনছেন সবাই দেখে কি কি আনছেন।
ও মা, মিষ্টি আনছে না? আমার পছন্দ।
মাশাআল্লাহ।
কি মিষ্টি এটা দেখি।
এই দেখো, এই দেখো।
ও মাই গড, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাইরা কি আজকে কোথাও গেছে নাকি?
হ্যাঁ, গেছে।
সাদাত বাজার, এটা করটিয়া, করটিয়া টাঙ্গাইল মনে হয়। ও, টাঙ্গাইল গেছে না?
অনেক কিছু।
দধি আনছে, মিষ্টি আনছে, কলা আনছে, তারপরে হচ্ছে ওইখানে আবার কি এটা রুটি ছিল। ও আচ্ছা, ওই যে রুটিও আনছে গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, রুটি।
যাই হোক, নিচে নাকি আরো অনেক কিছু আনছে। আমি আর আম্মু তো ছাদে ছিলাম, তো চলেন আমরা যাই দেখি আসলে আব্বু কি কি নিয়ে আসছে। আরো গাড়ি আসছে মনে হয়। দেখেন কি নিয়ে এসেছে আব্বা, ঠিকই তো কইছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওরে সুবহানাল্লাহ, এত কলা নিয়ে আসছেন খাওয়ার জন্য?
মিথ্যেও কয়। সব খাওয়ার জন্য আনছে।
আমরা এগুলা খাওয়া শেষ করবো কবে দুই ফ্যামিলি?
মাস।
এই কয়দিন লাগবে? সপ্তাহ নিকে খাওয়া।
এক সপ্তাহ এই কলা
খাইলে খাইলাম এই।
তাই না? আর কি আনছিলেন?
বট আনছে 12 কেজি।
বট? চলেন তাইলে গাইসদের বটটাও দেখায় দিই। গাইস, এখন তোমাদের নিয়ে চলে যাচ্ছি বট দেখাতে। কোথায়? ও মাই গড, এই যে বট। গাইস দেখো কত বট নিয়ে আসছে। বট পছন্দ করেন এরকম মানুষ আমার মনে হয় খুবই দুর্লভ, মানে সবাই আমরা বট পছন্দ করি। এই দেখো আজকে 12 কেজি বট নিয়ে আসছে। এটা ঢালেন মা। আমার আম্মু একা পারতেছে না, আসলে অনেক ওয়েট তো। এখানে 12 কেজি না আরো বেশি? 12 কেজি না? গাইস আজকে দেখি আমাদের বাসায় সকল ফেভারিট জিনিসগুলা, স্পেশাল জিনিসগুলা নিয়ে আসছে। কলা, রুটি, মিষ্টি, দধি, বট, যত ভালো ভালো জিনিস আছে সবগুলো নিয়ে আসছে। ও রে, বটের এই জিনিসটা দেখলে আমার খুব ঘিন ঘিন লাগে যদিও, কিন্তু খাইতে সত্যি অনেক টেস্ট। 12 কেজি বট। মা আপনি কি খুশি এগুলা দেখে?
আমি অনেক খুশি।
ও, তুমি খুশি? তুমি খুশি? মাত্র ঘুম থেকে উঠছে। ইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমরা অনেকেই এনজয় করবে। আসলে আমাদের মানে বাসা থেকে ভাইয়া বা দুলাভাই যদি হচ্ছে টাঙ্গাইল, করটিয়া বা অন্য দূরে কোথাও যায়, ওইখানে যা যা আছে একটু হলেও নিয়ে আসার চেষ্টা করে। তো এই বিষয়টি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করি। এন্ড আমার জন্য দোয়া করো যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। আমাদের পাশে থাকবা, সাথে থাকবে। এবং আমি ইদানিংকালে খুবই কম ব্লগ করতেছি, ইনশাল্লাহ আমি একটু বিজি, তো কারণ হচ্ছে আমার পরীক্ষা প্লাস আর একটু নিজের ব্যক্তিগত কিছু কাজ আছে, যার জন্য হচ্ছে ওইভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।